পরার কারণ কি? হাতে গলায় এগুলির মধ্যে কি?
ও আরেক লাইনের লোক, তরিকতের লোক, তরিকতপন্থী লোক, পাগল, জাস্ট সবাই যাকে পাগল বলেন।
হুম।
দিছে নিছ কথার কথা, এটা কিছু না, এটা কিসের কার্ডের?
নিজে বানিয়ে দিছি।
তুমি একটা করেছি আজমির থেকে তুমি কোনোটাই আনো নাই, একটা গুলতি হইলো, একটা গুড়ি গুলতি হইলো, আমি দিব, তুমি দয়ালে বাঁচাও। তুমি এটার ভিতরে গায়ে থাকবো না, এটার ভিতরে রেখে চব্বিশ ঘন্টা ওইটা থাকবে দয়ালের জিনিস, স্বহস্ত জিনিস, সঠিক জিনিস। এক শেষ কষ্ট করে নিলাম
সাধেরি দুনিয়া যতন করিয়া বানায়া কেন আবার দিবে ভাঙ্গিয়া? ভাঙিবে যদি বাগান কেন সাজাইলা, সাজাইয়া কেন আবার দিবে ভাঙ্গিয়া?
না। আমি বর্তমান সাধারণের চাইতে একটু আলাদা চলার চেষ্টা করি, যাহা বলি তাহা করার চেষ্টা করি, যাহা করি তা বলে ফেলি। এটা হলো আমি ধ্রুব সত্য বাস্তব কথা এটা। কিন্তু বর্তমান জামানায় অনেকেই আছে যাহা মুখের উপরে উচ্চারণও করে না এটা, যে আমি কি কর্ম করি, আমি কিভাবে চলি। মহান স্রষ্টা এক এবং অদ্বিতীয়, এটা আমরা জানি, এটা বিশ্বাস করি, কিন্তু আমি জানি চলে যাব।
যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দিব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
দুই দিন আগে পরে যেতে হবে সব ছেড়ে, যেদিন ডুবিয়া যাবে আয়ু বেলা, হঠাৎ ভাঙ্গিয়া যাবে রঙ্গেরই মেলা। দুই দিন আগে পরে যেতে হবে সব ছেড়ে, যেদিন ডুবিয়া যাবে আয়ু বেলা, হঠাৎ ভাঙ্গিয়া যাবে রঙ্গেরই মেলা। আপন আপন বলো কারে, কেউ তোমার আপন নয় রে, মিথ্যা মায়া পরে দিন পুরাইলাম। আরে ও লুবি মন, আপন আপন বলো কারে, কেউ তোমার আপন নয় রে, মিথ্যা মায়া পরে দিন পুরাইলাম।
কোন নামে ডাকিলে তারে, কোন নামে ডাকিলে তারে হৃদাকাশে উদয় হবে। আপনার আপনি ফানা হলে সে ভেদে জানা যাবে, আপনার আপনি ফানা হলে সে ভেদ জানা যাবে।